এই দেখেন আরেক জোড়া বাইচ আসতেছে, এটাও কিন্তু দুই নৌকা একসাথে জোড়া লাগায় না। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়, দেখে যাক। এই দেখেন এখানেও কিন্তু জোড়া লাগায় না, দুইটার মাথা কিন্তু একদম একসাথে। দেখেন
ওই দেখো, ওই জায়গায়
এই মুহূর্তে একটুকা পূর্ব সাইডের যে নৌকাটা, সেই নৌকাটা আগে গেল, একদম জোড়া লাগাই না। দেখেন ওই পাশের যে নৌকাটা সেটা আগে। পূর্ব সাইডের নৌকা জয়যুক্ত হয়েছে, পূর্ব সাইডেরটা দেখেন বোঝার মতো ক্ষমতা না, একদম জোড়া লাগায় না, একই কালার, ধরতে গেলে একই কালার। জনতা তরী যেটা জয়যুক্ত হয়েছে সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে চাচা বাতিজা। চাচা বাতিজা জয়যুক্ত হয়েছে, আর হচ্ছে জনতা তরী হচ্ছে হেরে গেছে। আজকে এটা এই বাইসের জয়যুক্ত হয়েছে চাচা বাতিজা। চাচা বাতিজাই দেখেন এই যে দুইটা লোক একসাথে আসতেছে, আসছে একদম জোড়া লাগাই না।